নমস্কার। ভারত ও পাকিস্তানের মধ্যে সীমান্ত বিরোধের কথা উঠলেই সাধারণত আমাদের মনে আসে কাশ্মীরের কথা। কিন্তু এই দুটি দেশের মধ্যে এমন একটি গুরুত্বপূর্ণ এবং জটিল বিরোধিতা হয়েছে যা অবশ্যই আলোচনার বাইরে থেকে যায়। এটা হলো স্যার ক্রিক বিরোধী। স্যার ক্রিক হলো গুজরাটের কচ্ছের রান এবং পাকিস্তানের সিন্ধু প্রদেশের মধ্যবর্তী 96 কিলোমিটার দীর্ঘ অ্যাস্চুরি এলাকা, যেটি কর্দমাক্ত জলাভূমিপূর্ণ। সেখানে আরব সাগরের লবণাক্ত জল এবং নদীর মিঠা জল মিশে যায়। এই অঞ্চলের পাহাড়িদারি করা যেমন কঠিন, তেমনি এদের মৎস্যজীবীদের মাছ শিকারের জন্য অত্যন্ত উপযোগী। ব্রিটিশ গভর্নরের স্যার ক্রিকের নাম অনুযায়ী এই স্থানের নাম রাখা হয়েছে স্যার ক্রিক। বর্তমানে স্যার ক্রিক বিবাদের হেডলাইনে। বৃহস্পতিবার ভারতের ডিফেন্স মিনিস্টার রাজনাথ সিং পাকিস্তান ভারত সীমান্তের গুজরাটের ভুজ সেনাবেসে অনুষ্ঠানে ভাষণ দেওয়ার সময় পাকিস্তানের কঠোরভাবে সতর্ক করে দিয়েছে, কারণ পাকিস্তান সরকার সিন্ধু প্রদেশে তাদের ভারী সেনা ডিপ্লয় করেছেন এবং পাকিস্তানের মাঝে মাঝেই ক্লেম করতে থাকে যে স্যার ক্রিক সম্পূর্ণ তাদের। ভারতের ডিফেন্স মিনিস্টার বলেছেন, পাকিস্তান সরকার কোনো কাণ্ড করলে ভারত সরকার ছেড়ে দেবে না, তাদের ইতিহাস ও ভূগোল পরিবর্তন করে দেবে। তিনি 1965 সালের পাকিস্তানের যুদ্ধ এবং অপারেশন সিন্দুরের কথা মনে করিয়ে দিয়েছেন। ভারত সরকার যেমন লাহোরের পথ চেনে, তেমনি করাচির পথ স্যার ক্রিক হয়েই যায়, এটা যেন তারা মনে থাকে। স্যার ক্রিক নিয়ে বিবাদের কারণ কেন? অ্যাকচুয়ালি স্যার ক্রিক ভারত পাকিস্তানের ইন্টারন্যাশনাল বর্ডার নির্ধারিত করে। ভারত পাকিস্তান উভয়ই এই অঞ্চলের নজরদারি। ভারত থ্যালিয়াগের নীতি অনুসরণ করেন। এই নীতি অনুযায়ী একটি ইন্টারন্যাশনাল নদীর সীমানা নদীর মধ্যবর্তী হওয়া উচিত। তাই ভারত চায় স্যার ক্রিক মাঝামাঝি বরাবর একটি রেখা টানা হোক, যেটা ভারত ও পাকিস্তানের বর্ডার হবে। স্থান মানে ব্রিটিশ আমলে 1914 সালে ব্রিটিশের মুম্বাই প্রেসিডেন্সির সাথে তৎকালীন কচ্ছের রাজা রাও শ্রী তৃতীয় খানগেরজির মধ্যে জলপথ সীমানা নির্ধারণের সংক্রান্ত একটি চুক্তি সম্পাদিত হয়, যা মুম্বাই গভর্নমেন্ট রেজলিউশন অফ 1940 নামে পরিচিত। এই চুক্তি অনুসারে স্যার ক্রিক পূর্ব দিকের অংশটি সিন্ধু প্রদেশের সীমানা হিসাবে চিহ্নিত করা হয়। পাকিস্তান পরবর্তীতে এই চুক্তির ভিত্তি করে পুরো স্যার ক্রিক তাদের বলে দাবি করেন। ভারত এই দাবি বিরোধিতা করলে বর্তমানে স্যার ক্রিক নিয়ে ভারত পাকিস্তানের মধ্যে বিবাদ রয়েছে। এখানে যে রেড লাইন দেখা যাচ্ছে সেটা পাকিস্তানের বর্ডার এবং ব্ল্যাক কালারের রেড লাইনটা ইন্ডিয়ার বর্ডার হিসাবে গণ্য করা হয়েছে। স্যার ক্রিকের গুরুত্ব এত কেন? এটি 96 কিলোমিটার বিতর্কিত এলাকা উভয়ই দেশের জন্য গুরুত্বপূর্ণ, বিশেষ করে সামুদ্রিক সম্পদের জন্য। স্যার ক্রিকের সীমানা নির্ধারণ করা আরব সাগর উভয় প্রদেশের এক্সক্লুসিভ ইকোনমি জোন। জাতিসংঘের সমুদ্র আইন অনুযায়ী দেশের উপকূল থেকে 200 নটিক্যাল মাইল পর্যন্ত ওই দেশের EEZ অর্থাৎ এক্সক্লুসিভ ইকোনমি জোন, অর্থাৎ সেই অঞ্চলে ওই দেশের মানুষ মাছ ধরতে পারবে, তেল, গ্যাস এবং অন্যান্য খনিজ সম্পদ অনুসন্ধান পেলে সেটা হবে ওই দেশের। পরিকল্পনা অনুযায়ী এখানে ইয়েলো কালার পর্যন্ত যদি পাকিস্তানের হয় তাহলে এই বাকি অংশটা বাকি সমুদ্রপথে 200 নটিক্যাল মাইল পর্যন্ত পাকিস্তান এলাকা হয়ে যাবে। আর যদি রেড এলাকা যদি হয় তাহলে রেড কালার এই পারের অংশটি পুরো ইন্ডিয়ার হয়ে যাবে। যে দেশ এটা মেনে নেবে সে দেশেরই সমুদ্র, যে আরব সাগরের এলাকা খুবই কমে যাবে। এছাড়াও স্যার ক্রিক এলাকা, অ্যাস্চুরি এলাকা মৎস্য সম্পদের অত্যন্ত সমৃদ্ধ। অনেক ভারতীয় সেখানে মাছ ধরতে এলে অসাবধানবশত সেই অঞ্চলে পৌঁছে গেলে পাকিস্তান পুলিশ তাদেরকে ধরে নিয়ে যায় এবং তাদেরকে গ্রেপ্তার করে, যা একটা মানবিক সমস্যা তৈরি করেছে। 1947 সালে ভারত পাকিস্তান বিভাজনের পর থেকেই এই স্যার ক্রিক সমস্যা বিদ্যমান। 1965 সালে ভারত পাকিস্তান এই স্যার ক্রিক নিয়ে যুদ্ধ হয়েছিল, যেখানে পাকিস্তান হেরে যায়। তাও ইন্টারন্যাশনাল কোর্ট দ্বারা স্যার ক্রিকের 10% এলাকা পাকিস্তানকে দিয়ে দেওয়া হয়। এতে ভারত খুশি না হলেও সেটা মেনে নেয়। পরবর্তীতে 1965 সালে লাল বাহাদুর শাস্ত্রী, 1970 সালে Indira Gandhi এবং 1990 সালে অটল বিহারী বাজপেয়ী ভারতীয় মন্ত্রীগণ পাকিস্তানের সাথে এই বিষয়ে আলোচনা করার চেষ্টা করলেও সেটা সমস্যা সমাধান হয়নি। 1908 সালে মুম্বাই হামলার পর থেকে ভারত সরকার এ বিষয়ে পাকিস্তানের সাথে আলোচনা বন্ধ করে দেয়। বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকার স্যার ক্রিককে পাকিস্তানের সাথে বিভাজনের পক্ষপাতী নন, তাই তিনি স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন পুরো স্যার ক্রিক অঞ্চলটাকে ভারতের। ভবিষ্যতে এই স্যার ক্রিক এলাকা ভারতেরই ইন্টারন্যাশনাল বর্ডার হিসাবে টানা হবে। স্যার ক্রিক বিরোধী কেবল একটি ভূখণ্ড বিরোধী নয়, এটি প্রাকৃতিক সম্পদ, সামুদ্রিক অধিকার এবং আন্তর্জাতিক সুরক্ষার অংশ। ভারত তার জাতীয় স্বার্থ রক্ষার জন্য পাকিস্তানকে এ বিষয়ে সতর্ক করে দিয়েছে। এই জটিল বিরোধীর সমাধান না হওয়া পর্যন্ত এই অঞ্চলের উত্তেজনা বজায় থাকবে বলে মনে করা হচ্ছে। এই ছিল সম্পূর্ণ স্যার ক্রিক বিরোধিতার সম্পূর্ণ তথ্য। তো আজকের ভিডিওতে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। এইরকমই ন্যাশনাল ইন্টারন্যাশনাল বিভিন্ন খবরের সম্পর্কে জানতে আমাদের সঙ্গে থাকবেন।